হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে Mandia বাজার হাটের দিন, তো তাই আমরা আজকে হাটে আসলাম আর আপনাদেরকে দেখাবো আজকে Mandia বাজারে গরু বাজার। তো কি পরিমাণে গরু আসছে সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। তো চলেন যাই আমাদের Mandia বাজারের গরু বাজার। হ্যালো গাইস, এত রোদের মাঝেও আপনার আপনাদের দেখানোর জন্য আমি এসে গেছি Mandia গরু বাজার। দেখতে আছেন কত সুন্দর সুন্দর গরু। তো এগুলো গরু আমরা আজকে দুই তিনটা কিনবো, তাই আমরা এই বাজারে আসলাম। তো আমাদের সঙ্গে থাকেন। তো কত সুন্দর সুন্দর গরু, এখানে যদি আপনারা গরু কিনতে আসেন তো সুন্দর সুন্দর কম দামে বড় বড় গরু পেয়ে যাবেন। তাই আপনাদের জন্য এই ভিডিওটা আমি বানাইতেছি। তো গতিকে আপনারা দেরি না করে Mandia চলে আসেন আর সুন্দর সুন্দর গরু কিনে কিনে নিয়ে যান। এ দেখতে আছেন কত মানুষ, কত লোকের ভিড়। তো এখানে সুন্দর সুন্দর গরুগুলো রাখা আছে, আরও মানুষের দাম দর করতেছে। তো আমরাও আসছি গরু কিনতে। তো আমরা একটা গরু কিনলাম অলরেডি। তো গরুটা কিনা এখন নিয়ে যাবো, আরও দুই তিনটা গরু কিনতে হবে, তাই আমরা ঘুরতেছি আর এই গরু দেখতেছি কোনটা কিনলে ভালো হয়, দাম দর কোনটা ভালো, কোনটা দেখতে ভালো লাগে, আরও দামে যাতে পছন্দ পড়ে, তাই আমাদের সঙ্গে দেখতে থাকেন। এই যে কত মানুষ, এই যে এগুলা আমাদের লোক লোক আমাদের সাথে আসছে সবাই। তে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।